এমন কিছু তাসবিহ আছে যেই তাসবিহগুলো খুবই ছোট, কিন্তু এই তাসবিহগুলো পাঠ করলে আপনার আমলের পাল্লা অনেক ভারী হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আপনাদের কাছে এমন দুইটি তাসবিহ আপনাদের কাছে শেয়ার করব, যে তাসবিহগুলো যদি আপনারা পাঠ করেন, যদিও তাসবিহগুলো ছোট, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই তাসবিহগুলো যদি কোনো ব্যক্তি পাঠ করে, দেখতে ছোট হলেও তার আমল নামায় এই তাসবিহগুলো অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা ইনশাল্লাহ সদাই সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করব। আমরা শুধু মানুষের আল্লাহ তাআলার জিকির করি না, আমাদের ছাড়াও, আমরা মানুষ ছাড়াও আল্লাহ তাআলার যে আঠারো হাজার মাখলুকাত আছে সবাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করেন সর্বদাই। প্রিয় উপস্থিতি, আমরা সর্বদাই চেষ্টা করব রবের জিকির দিল দিলে দিলে রাখার জন্য। বিশেষ করে আজকে এমন দুইটি জিকির আপনাদের কাছে শেয়ার করব, এমন দুইটি তাসবিহ আপনাদের কাছে শেয়ার করব, যে তাসবিহগুলো পাঠ করলে আপনার, আমার, আমাদের আমল নামা, আমাদের আমলের পাল্লাটা ইনশাল্লাহ অনেক ভারী হয়ে যাবে। বুখারী শরীফের বর্ণনা আসছে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি বাক্য এমন রয়েছে যা বলতে সহজ কিন্তু আমলের পাল্লায় সেগুলো অনেক ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বাক্য দুটি অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। এবং আমরা সেই বাক্যগুলোকে বেশি বেশি করে পাঠ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। সেই বাক্যগুলো খুবই সহজ, হয়তো আমরা জানি না, আমল করার সিস্টেমটা আমরা বুঝি না। বাক্যগুলো হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা আবার মনোযোগ সহকারে শুনি, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্য দুটির অর্থ হচ্ছে আমরা মহান আল্লাহ তাআলার পবিত্র। এই বাক্য দুটির অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা তারই। অপর একটি বাক্যের অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলা পবিত্র, যিনি শ্রেষ্ঠতম, আমরা তারই প্রশংসা করি। ইনশাআল্লাহ আমরা এই বাক্যগুলোকে বেশি বেশি করে পাঠ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই তাসবিহগুলো বেশি বেশি করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলের পাল্লাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা চেষ্টা করব সকাল সন্ধ্যায় আমরা হাঁটা চলার ক্ষেত্রে, কিংবা আমরা যখন বসে থাকি অবসর সময়, কিংবা আমরা যখন কর্মব্যস্ততায় থাকি, সর্ব অবদায় হয়তো আমরা হাত দিয়ে কাজ করি, কিন্তু আমরা জবান থেকে চাইলে অনেক অনেক তাসবিহ পাঠ করতে পারি। সেই জন্য যখনই অবসর হব তখনই আমরা বেশি বেশি করে পাঠ করব সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সদাই সর্বদাই এই তাসবিহগুলো পাঠ করব, নিজেরা পাঠ করব এবং আমাদের পরিবার পরিজন থেকে শুরু করে আমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে ইনশাল্লাহ আমরা সবার কাছে এই তাসবিহগুলো শেয়ার করে দিব, যাতে করে আমরা সবাই আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।